চক্ষু দেওয়া হয়েছে, আপনি এই চক্ষু দিয়ে কি করবেন? কোরআন শরীফ দেখবেন। এই চক্ষু দিয়ে আপনার মা বাবাকে দেখবেন। একবার মা বাবার দিকে নেকের নজরে আপনি এই চক্ষু দিয়ে দেখলে আপনার একটা কবুল হজের সওয়াব আল্লাহ পাক দিয়ে দেন, সুবহানাল্লাহ। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, যদি শতবার কেউ মা বাবার দিকে নেকের নজরে তাকায়, তাহলে তার আমলনামায় কি 100টি হজের সওয়াব হবে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, তুমি যদি মা বাবার দিকে নেকের নজরে দৈনিক শতবারও তাকাও, তোমাকে আল্লাহ পাক 100টা কবুল হজের সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। তাহলে এই চক্ষু ব্যবহারের একটা নিয়ম আছে, আছে কি নাই? এই চক্ষু দিয়ে আপনার সন্তানকে দেখবেন, এই চক্ষু দিয়ে আপনার বিবিকে দেখবেন, এই চক্ষু দিয়ে আল্লাহর ঘর কাবাকে দেখবেন, এই চক্ষু দিয়ে রসুলের রওজাকে দেখবেন, এই চক্ষু দিয়ে হালাল যত কিছু আছে তা দেখবেন। কিন্তু এই চক্ষু দিয়ে যখন আপনি এর বহির্ভূত বেগানা নারী পুরুষ, সুরঙ্গ নাটক, সিনেমা, খারাপ অশ্লীল কিছু আপনি দেখবেন, তখন এই চোখের আমানতের আপনার খেয়ানত হবে।